Welcome to joy.com. আর আজ শিয়ালদা স্টেশন থেকে সকাল 7টা 20 মিনিটের মা তারা এক্সপ্রেস ধরে আমার মা ও আমার মেয়েকে সঙ্গে নিয়ে যাচ্ছি তারাপীঠ মা তারার দর্শনে।
যাচ্ছিস?
তারাপীঠ।
কোথায় যাচ্ছিস?
তারাপীঠ।
শিয়ালদাহ থেকে রামপুরহাট পৌঁছতে সময় লাগলো প্রায় 4.5 ঘন্টা। রামপুরহাট হলো তারাপীঠের সবথেকে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেন রামপুরহাট স্টেশন পৌঁছলো বেলা 11টা 56 মিনিটে। রামপুরহাট স্টেশন থেকে অটো অথবা ফোর হুইলারে করে পৌঁছতে হয় তারাপীঠ। রামপুরহাট স্টেশন থেকে তারাপীঠের দূরত্ব প্রায় 9 কিলোমিটার।
তারাপীঠে আমরা ছিলাম তারামা সরণিতে অবস্থিত হোটেল ব্লু স্টারে। এই হোটেলে আমাদের এসি রুমের ভাড়া পড়েছিল 1500 টাকা পার ডে এবং এই হোটেল থেকে মন্দির মাত্র 2 মিনিটের হাঁটাপথের দূরত্বে অবস্থিত। দুপুরের স্নান খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে একটু বিশ্রাম নিয়ে তারাপীঠে প্রথম দিন বিকেলে একটা টোটো রিজার্ভ করে আমরা বেরিয়ে পড়লাম 51 সতীপীঠের অন্যতম নলহাটিতে অবস্থিত নলাটেশ্বরী মায়ের দর্শনে। তারাপীঠ থেকে নলাটেশ্বরী মন্দিরের দূরত্ব প্রায় 25 কিলোমিটার এবং টোটোতে আমাদের সময় লাগলো 1 ঘন্টা মতো। এখানে মন্দিরের সামনেই রয়েছে বেশ কিছু পুজো দেওয়ার ডালার দোকান, যেখান থেকে নিজের পছন্দ মতন পুজোর ডালা কিনে নিয়ে মন্দিরে পুজো দেওয়া যায়। বলা হয় এখানে দেবীর কণ্ঠনালী অর্থাৎ গলার নলি পড়েছিল, তাই সেখান থেকেই এই জায়গার নামকরণ হয় নলহাটি এবং এই মন্দিরে দেবী তাই নলাটেশ্বরী নামে পূজিতা।
দেখ দেখ দেখ, পায়রাটা কি করছে দেখ।
তোকে দেখছে দেখ।
চল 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 চল।
কি কিউট মেয়েটা। যা যা।
এই মন্দিরে প্রতিদিন মাকে ভোগ নিবেদন করা হয় এবং দুপুরবেলা সেই ভোগ বিতরণ করা হয়। নলহাটি থেকে ফিরে তারাপীঠে আমরা তারামা সরণি মার্কেটটা একটু ঘুরে দেখলাম। এখানে রয়েছে রকমারি জিনিসের প্রচুর দোকান। তারাপীঠে এলে অবশ্যই এখানকার বিখ্যাত প্যাড়া এবং ল্যাংচার স্বাদ নিতে হবে।
তারপরে আমরা দর্শন করে এলাম তারাপীঠ তারামায়ের মন্দির। পরদিন সকাল সকাল স্নান সেরে পুজোর ডালা নিয়ে আমরা পৌঁছলাম তারাপীঠ মন্দিরে। তারাপীঠে পুজো দেওয়ার দুটো লাইন, একটি সাধারণ লাইন এবং অপরটি 500 টাকার ভিআইপি লাইন। 500 টাকার ভিআইপি লাইনে দাঁড়ানোর জন্যে মন্দিরের ভেতরের কাউন্টার থেকে 500 টাকা পার হেড হিসাবে কুপন কেটে এই লাইনে দাঁড়াতে হয়। তবে 12 বছরের নিচে বয়স হলে কুপনের প্রয়োজন হয় না। 500 টাকার ভিআইপি লাইনে দাঁড়িয়ে আমাদের পুজো দিতে সময় লেগেছিল প্রায় 2.5 ঘন্টা। বলা বাহুল্য, সাধারণ লাইনে ভিড় বেশি থাকায় পুজো দেওয়ার সময় আরও বেশি লাগবে। তারাপীঠে তারামায়ের মন্দির খোলা থাকে ভোর 5:30 থেকে রাত 9টা পর্যন্ত। তবে তারামায়ের ভোগ নিবেদন এবং আরতির কারণে দুপুর 12টা থেকে দুপুর 1:30 পর্যন্ত এবং বিকেল 5টা থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত মন্দির বন্ধ থাকে। তারামায়ের মন্দিরের ঠিক পাশেই রয়েছে সাধক বামাখ্যাপার মন্দির এবং একটি শিব মন্দির। মন্দিরে পরম তৃপ্তিতে পুজো দিয়ে তারা মায়ের দর্শন সেরে আমরা এরপর হোটেলে ফিরে ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম তারাপীঠের সাইট সিইংয়ের জন্যে। তারাপীঠের সমস্ত দর্শনীয় স্থান ভ্রমণের তথ্য থাকছে পরের ভিডিওতে। ধন্যবাদ।